আছে। আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতে পাচ্ছেন আল্লাহর নবী জোহরের নামাজ আদায় করতে চলে যায়। জোহরের নামাজ পড়া আসার সঙ্গে সঙ্গে আমার নবী আপনার নবী দেখতে পাচ্ছেন আল্লাহ রাসূল যে জায়গায় নামাজ পড়ছে, আমার আম্মা জান মা আয়েশা যে জায়গায় রান্না করছিল সেই জায়গাতে আমার নবী আপনার নবী দয়ার নবীরা হালিয়া রান্না করছেন না, এদিক ওদিক তাকাচ্ছেন দেখতে পাচ্ছেন না। কিছুক্ষণের মধ্যেই আম্মা জান মা আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের দরজাখানা খুলে দেখতে পাই আমার নবী আপনার নবী দয়ার নবীর আহলিয়া আম্মা জান মা আয়েশা সেজদায় গিয়ে আল্লাহ পাকের দরবারে কাঁদছেন। আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো প্রশ্ন করলেন না, কোনো উত্তর দিলেন না। কিতাবের মধ্যে পাওয়া যাচ্ছে এমন সময় আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দোয়াটা কমপ্লিট হয়ে গেছে, যখন এই দোয়াটা কমপ্লিট হয়ে যায় উঠে পড়লেন। উঠে যখন দাঁড়িয়ে পড়েছেন, উঠে দাঁড়াবার সঙ্গে সঙ্গে এমন সময় আপনার চোখের চোখের পানিগুলো মুছে ফেললেন। আমার নবী আপনার নবী দয়ার নবী এমন সময় সালামটা দিয়ে বললেন, আয়েশা মা ইউতিকে, আয়েশা তুমি কেন কাঁদছো বলো? আম্মা জান মা আয়েশা তিনি কাঁদতে কাঁদতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার জন্য আমি রান্না করছিলাম, আমার সময় জোহরের আযান হয়ে গিয়েছে, আপনি জোহরের নামাজ পড়তে গেছেন, এমন সময় আপনার আগুনের হাতে আগুনের একটা ঢিল আমার হাতের মধ্যে এসে পড়েছে, এমন সময় জ্বালা যন্ত্রণা হয়েছে, এত কষ্ট পেলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শোনার জবান থেকে আমরা শুনেছি আপনার জাহান্নামের আগুন আজকে ওইটুকু দুনিয়ায় এসেছে, একটা চুচকে একটা গুই চুচকে যদি মাটিতে ভরে দেওয়া হয়, চুচটা তোলার পর যতটুকু আপনার আপনার মাটিতে উঠে আসে ততটুকু জাহান্নামের আগুন দুনিয়াতে এসছে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি ক্ষমা করবেন, হুজুর আপনি আমাদের বিয়াদবি মাফ করে দেবেন। আজকে আমি আর থাকতে পারি না, এতটা আপনার জ্বালা যন্ত্রণা হয়েছে। আমি চিন্তা করতে করতে আল্লাহ পাকের দরবারে আপনার উম্মত উম্মতের জন্য সেজদায় গিয়ে কাঁদছিলাম। আমার নবী আপনার নবী দয়া নেই বলে, আয়েশা শুনে রেখে দাও, তোমার মতো যদি কাল কিয়ামতের কাল কিয়ামত পর্যন্ত আমার কোন উম্মত উম্মতে কোন আপনার পুরুষ মানুষ কোন সে যদি আজকে কাল কিয়ামত পর্যন্ত আমার উম্মত উম্মতের জন্য আপনার কি বলে আপনার নিয়ত আপনার কি বলে স্মরণ করে কিয়ামতের কথা খেয়াল করে সবজি যদি এক ফোঁটা করে পানি বার করে দেয়, তাদের গুনাহগুলোকে আমার আল্লাহ মাফ করে দেবে, পাড়া প্রতিবেশীদের গুনাহগুলোকে আমার আল্লাহ পাক ক্ষমা করে দেবে। আরেকটু জোরে বলা যাবে না? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আরেকটু আনন্দের সঙ্গে জোরে বলা যায়।
সুবহানাল্লাহ।
এই কটা বাজে? একটা দশ, শেষ করে দিই।
এই শেষ করে দেবো নাকি? হ্যাঁ, শেষ করে দেবো? আর একটু হবে? আমার নবী আমার রাসূল পাকের দরবারে কথা বলতে গিয়ে, আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার দরবারে কথা বলতে গিয়ে, আমার আব্দুল্লাহ মারুফ সাহেব যে আলাপ আলোচনা করে গেছে, কোরআন হাদিস থেকে আলোচনা করে গেছে, আমি সাইড থেকে দু একটা কথা বলে চলে যাচ্ছি। আমার আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াজ কোরআন শরীফে ঘোষণা দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুলু লিমা ইকতালু ফি সাবিলিল্লাহ। যে সকল বান্দা বান্দিরা আল্লাহর রাস্তায় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, আমার আল্লাহ পাক তাদের সকলকে আপনার আপনার কি বলে আমার আল্লাহ পাক জিহাদি বলে কবুল করে নেবে। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী দয়ার নবীর দরবারে কথা বলতে গিয়ে ওহুদের যুদ্ধের সময় আমার নবী পাকের দরবারে সাহাবারা নাম লিখতে আসছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার নামটা লিখলেন, আমি ওহুদের যুদ্ধে আমি যাব। আল্লাহ নবী সাহাবাদের নাম লিখছেন। এমন সময় দেখা যায় একজন খোঁড়া সাহাবা আমার রাসূল পাকের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি আমার জামা, আপনি আমার মা, আমার নামটা লিখেলেন। আমার নবী আপনার নবী দয়ার নবী বললেন, না না না, তুমি খোঁড়া সাহাবা, তোমার আমি নাম লিখতে পারবো না, তুমি বাড়িতে ফিরে চলে যাও। আপনার আমার সব বাড়ি চলে যায়। দ্বিতীয় দিন আমার নবী আপনার নবী দয়ার নবী গেছে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার বেয়াদবি মাফ করবেন, আপনি আমার বেয়াদবি ক্ষমা করবেন, হুজুর আপনি আমার নামটা লিখে নিন। আমার নবী আপনার নবী দয়া নেই বললেন, না না না, তুমি খোঁড়া মানুষ, তোমার তোমার নামটা আমি লিখতে পারবো না। আমার নবী আপনার নবী দয়ার নবী তাকে ঘরে পাঠিয়ে দেয়। তৃতীয় দিন আর তৃতীয় দিন আমার রসুল পাকের দরবারে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার বেয়াদবি মাফ করবেন, আপনি আমার বেয়াদবি ক্ষমা করে দেবেন ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার আমার নামটা আপনি লিখে নিন। আমার নবী আপনার নবী দয়া দেয় বললেন, তুমি খোঁড়া মানুষ, তোমার মুখ তোমার মুখটা তোমাকে দেখানো যাবে না, তোমার নামটা লেখা যাবে না, তুমি বাড়ি চলে যাও। আমার নবী আপনার নবী দয়া নিয়ে বললেন, তুমি বারবার তুমি আমার কাছে আসছো, তুমি চলে যাও তোমার স্ত্রীর কাছে, তোমার স্ত্রী যদি হুকুম দেয় তবেই কিন্তু তুমি আজকে আজকে আপনার তুমি তবেই তুমি জিহাদে যেতে পারবে। এমন সময় ওই যে আপনার খোঁড়া সাহাবা আমার রসুল পাকের দরবার থেকে বাড়ি চলে যায়, তার স্ত্রীকে সালামটা দিয়ে বললেন, হে আমার স্ত্রী, তুমি আমাকে পারমিশন দাও, আমি আজকে জিহাদের ময়দানে যাব। সঙ্গে সঙ্গে ওই সময় আপনার স্ত্রী মুচকে এসে বলছে, না না না, তুমি জিহাদের ময়দানে তুমি যেতে পারো, তুমি কিন্তু ঘরে ফিরে চলে আসবে, তুমি যেতে পারবে না। ওই সময় আমার আল্লাহ পাকের দরবারে হাত তুলে দোয়া চেয়েছেন, দোয়া চেয়ে সাহাবাটাও আপনার চলে গিয়েছেন। ওই সাহাবাটা এমন সময় আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আজকে আমার চারটে ছেলে আজকে নাম লিখে।
যে হুজুর আপনি আমাকে আমার স্ত্রী পারমিশন দিয়ে দিয়েছে, যাও তুমি জিহাদে চলে যাও। এমন সময় জিহাদে চলে গেলেন। জিহাদে যাওয়ার পর যখন সাহাবারা মারা যায়, আমার নবী আপনার নবী দয়া নেই প্রত্যেকে জানাজার নামাজ পড়িয়ে দেয়, প্রত্যেকে জানাজার নামাজ পড়িয়ে দেয়। বলে মেয়েরা, তোমাদের স্বামী তোমাদের ছেলেগুলোকে তোমরা চিহ্নিত করে গিয়ে তোমরা দাফন করে দাও। ওই মেয়েটি এসছেন, তার চারটে ছেলেকে আপনার তিনটে ছেলে যা আপনার আপনার তিনটে ছেলে লাশকে আপনার কি বলে উটের মধ্যে তোলা হয়েছে, স্বামীর লাশটাকে তোলা যাচ্ছে না। ওই সময় একজন দুজন পাঁচজন সাতজন করে আপনার কষ্ট করছেন, লাশ তুলতে পারেন নাই। আমার রসুল পাকের দরবারে গিয়ে এমন সময় সালামটা দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার বিয়াদের ক্ষমা করবেন, আমি খোঁড়া সাহাবার স্ত্রী বলছি, আমার স্বামী আমার চারটে ছেলের লাশকে আমি তুলতে পারলাম, কিন্তু আমার স্বামীর লাশটা আমি তুলতে পারলাম না, কি ব্যাপার বলেন? আমার নবী আপনার নবী দয়া নেই বললেন, হ্যাঁ মেয়ে ছিলেন, তোমাকে তোমার স্বামী কিছু বলেছিল কি বলো? বলে হুজুর বিয়াদবি ক্ষমা করবেন, আমার স্বামী বলেছিল আমি জিহাদে যাব, আমি হেসে বলেছিলাম, স্বামী স্ত্রী মুচকি হেসে বলেছিলাম তুমি জিহাদ থেকে ফিরে চলে আসবে। বলে তোমার স্বামী কিছু বলেছিল কি বলো? বলে হুজুর তা তো আমি বলতে পারবো না, সে আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে কি বলে তা জানি না। সঙ্গে সঙ্গে আমার নবী আপনার নবী দয়া নেই বললো, এই মেয়ে ছেলে তুমি শুনে রেখে দাও, তোমার স্বামীকে তো তোমার স্বামীর কথা শুনে তুমি এসেছিলে, এমন তোমার সময় তোমার স্বামী বলেছিল আল্লাহ গো, যে জায়গায় দুনিয়া থেকে বিদায় নেব ওই জায়গা থেকে কাল কিয়ামতের দিনে উঠবো। হে আমার ভাই, আপনার কি আমার রাসূল পাক বললেন, মা শুনে রেখে দাও, তোমার স্বামীর লাশকে তুমি তুলতে পারবে না, তোমার স্বামীর লাশটা কাল কিয়ামতের দিনে এই জায়গা থেকে উঠবে, তোমার ছেলেদের লাশগুলোকে তুমি নিয়ে চলে যাও, তোমার স্বামীর জুবানের কথাগুলোকে আমার আল্লাহ পাক কবুল করে নিয়েছে। আরেকটু জোরে বলা যাবে না? স্বামী স্ত্রীর মজা হয়, স্বামীর মজাটাকে বলছে আমার রসুল পাক বলছে তুমি স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে আসো, আর তুমি এই কথা বললে। আল্লাহকে হাত তুলে বলছে, আল্লাহ আমি যেখানে মরবো সেখানে কাল কিয়ামতের দিনে উঠবো। আরেকবার জোরে বলেন না, আরেকটু আনন্দের সঙ্গে জোরে বলা যাবে না? আল্লাহর নবীর দরবারে কথা বলতে গিয়ে আমার রাসূলকে আপনি আমি চিনতে পারলাম না, হাবিবের নবীকে আপনি আমি চিনতে পারি নাই। আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুনাইনের যুদ্ধে তিনি প্রধান সেনাপতি করার জন্য আবু হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়েছেন। আবু হুযাইফার বিয়ে হয়েছে, এমন সময় আল্লাহর নবী একটা চিঠি লিখে দিয়েছে, তাতে লিখেছে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এমন সময় তিনি লিখে দিয়েছেন, হুযাইফা আমি হুনাইনের যুদ্ধে তোমাকে সেনাপতি করতে চাই, তুমি যে কোনো অবস্থায় থাকো তুমি আমার সঙ্গে সাক্ষাৎ করো। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলার বিয়েটা হয়েছে, আর নিকাহ মিন সুন্নতে, বিয়ে করা সুন্নত। কাবিল তো আমি তাকে গ্রহণ করলাম নিজের নফসের জন্য। এইটুকু কথা বলার সঙ্গে সঙ্গে আমার নবী আপনার নবী আপনার কি বলে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই একটা সাহাবার হাতে দিয়ে চিঠিটা পাঠিয়েছে, এমন সময় চিঠিটা হাতে দিয়ে লিখছে, আল্লাহ নবী ডাক করেছেন। এই হুযাইফা বলছেন আমি এখনই চলে যাব, আল্লাহ নবী আমাকে ডাক দিয়েছে। না না না, আবু হুযাইফার বড় ভাই বলছে তোমাকে যেতে হবে না, খবরদার তুমি টেনশন করো না, খবরদার তুমি চিন্তা করো না, তুমি এখন এখান থেকে তুমি বিদায় না, তুমি যেও না, তুমি তিন দিন পরে যাবে কেন? আল্লাহ রাসূল বলে দিয়েছেন আর নিকাহ মিন সুন্নতি, বিয়ে করা হলো রাসূল পাকের সুন্নাত। বলে না না না, আল্লাহ নবী ডাক দিয়েছে আমি চলে যাব। আমার নবী আপনার নবী দয়ার নবীর ডাক শুনে এমন সময় হুযাইফা এমন সময় তিনি যে আপনার জঙ্গলি উঠলে আল্লাহ রাসূলের দরবারে চলে যায়। এমন সময় আসরের নামাজ পড়া হয়ে যায়, মাগরিবের নামাজ পড়ে হুযাইফা পাশে নামাজ পড়ছেন, বাইরে বেরোয় নামাজ পড়ছেন, তো সুন্নত নামাজ পড়ছেন। একটা জোয়ান যুবক ছিলেন, ওই মেয়ে ছেলে যে মেয়েটাকে বিয়ে করেছে ওই মেয়েটা চিঠি পাঠিয়েছে, আসসালামু আলাইকুম, হে আমার প্রাণের স্বামী, আজকে আপনার সঙ্গে বিয়ে হলো, কিন্তু আপনার সঙ্গে আমার দেখা হলো না, কাল কিয়ামতের দিনে আপনার সঙ্গে আমি কি আপনাকে করেছিল। হুযাইফার ওই সময়তে হুযাইফার স্ত্রী যখন এই কথা লিখে পাঠিয়েছে, হুযাইফা লিখে রেখেছে, লিখে পরের পৃষ্ঠা লিখে দিল, হে আমার প্রাণের স্ত্রী, তুমি আমার দোয়া নিও, আজকে তোমাকে আমার দেখার দরকার নাই, তুমি আমাকে দেখতে চেও না, আমি তোমাকে দেখতে চাই না। কাল কিয়ামতের দিন আসবে মহামাঠে যদি আল্লাহ প্রিয় হয়ে দুনিয়া থেকে যেতে পারি, আল্লাহর হুরের আমার জন্য যথেষ্ট। যখন এই কথা বললেন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন সময় চিঠিটা লিখে দিয়েছে, স্ত্রীটা চুপ করে যায়। আমার নবী আপনার নবী দয়া দিয়ে ফজরের নামাজ হয়ে যাওয়ার পরে বললেন, যাও চলে যাও চলে যাও, প্রত্যেকটা সাহাবাকে তোমরা আজকে বলে দাও, আজকে আপনার কি বলে যুদ্ধের পোশাক পরে রেডি হতে বলে দাও। হুযাইফা তিনি যুদ্ধের পোশাক পরে ফেলেছেন, আল্লাহ নবী যুদ্ধের পোশাক পরেছেন। আমার নবী আপনার নবী দয়া নবী হুযাইফাকে বললেন, হুযাইফা তোমার স্ত্রীর কাছ থেকে তুমি বিদায় নিয়ে এসছো কি বলো? সঙ্গে সঙ্গে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা বললেন, না না না, আমি আজকে আমার স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে আসি নাই। আমার নবী আপনার নবী দয়া নাই বললেন, এই হুযাইফা শুনে রেখে দাও, তুমি যদি দুনিয়া তুমি যদি আজকে হুনাইনের যুদ্ধের সেনাপতি হয়ে তুমি মারা যাবে, তোমার স্ত্রী যদি তোমাকে বিদায় না দেয়, তুমি আজকে তোমাকে আমার আল্লাহ পাক জাহান্নাম জান্নাত দেবে না। তুমি বিদায় নিয়ে আসো, আল্লাহ তোমাকে জান্নাতি বলে কবুল করে নেবে।
সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলা যাবে না? স্ত্রী হুকুম নিয়ে এসো। আমাদের ফুরফুরা শরীফে এক আল্লাহর বান্দা ছিল, মক্কা শরীফে আল্লাহর ঘরে গ্লাভ লাগাতো। আল্লাহর ঘরে গ্লাভ লাগানো মুখের কথা, সে লোকটি লাগাতো, খেদমত করত। লোকটি মারা গেল মক্কা শরীফে। সঙ্গে সঙ্গে ছেলে নাবালক, সঙ্গে সঙ্গে স্ত্রী তার হলো অলি। আরবের নিয়ম, আপনার স্বামী মারা গেছে, How how করে কাঁদছে, বলে আপনি পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পড়লেন। বলছে আপনারা যদি হুকুম দেন, আপনি যদি হুকুম দেন, আপনার স্ত্রীকে আমি আপনার স্বামীকে সোজা করে শোয়াবো। স্ত্রী বলল আমি হুকুম দিচ্ছি, শোয়ান। কিছুক্ষণ পরে ফোন করছে, আপনি যদি হুকুম দেন আপনার স্বামীকে গোসল করাবো। বললাম গোসল দেন, গোসল কমপ্লিট। বলছে আপনার স্বামীকে কাফন পরাবো। বলে হ্যাঁ পড়া। আমরা আপনার স্বামীকে জানাজায় নিয়ে যাচ্ছি। বলে নিয়ে যান। স্ত্রী বলছে নিয়ে যান, নিয়ে চলে গেল। জানাজা হয়ে যাবার পরে জান্নাতুল মুআল্লাতে গিয়ে বলছে আপনার স্বামীর কবর রেডি, নামাতে পারি? বলে হ্যাঁ নামান, নামিয়ে দেব। শোয়াবো? বলে শুইয়ে দিন। বলে মাটি চাপা দেব? বলে মাটি চাপা দিন। আজকে আসামের মানুষ যারা এখানে বসে আছে, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে নিয়ে যায়, ছেলে যদি নাবালেক হয় আপনার স্ত্রী হবে আপনার ওলি, সে যা বলবে সেটাই আপনাকে করতে হবে। এগুলো মাসলাগুলো আপনার আমার প্রত্যেকের জানা দরকার আছে। যদি না আজকে থাকে কোথায় যাবে? মাসলাকে যদি ভুল করেন আপনি কোথায় যাবেন? কোরআনকে যদি আপনি ভুল পড়েন আপনি কোথায় যাবেন? কোরআনকে যদি ভুল ব্যাখ্যা দেন আপনি কোথায় যাবেন? মাথায় আছে এগুলো? খবরদার, এগুলোকে বুঝে চলাফেরা করবেন। অবশ্যই আমার আল্লাহ পাক আমাকে আমাদের সকলকে কাল কিয়ামতের দিনে হাসরের মহামাঠে আল্লাহ যেন আমাদের জান্নাতি করে দেন। আরেকবার জোরে বলেন না সুবহানাল্লাহ। আর শোনেন, অনেক আমরা মনে মনে ভেবে আছি না আপনার কি বলে জিহাদ করলে তবে আমরা জান্নাত পাবো। যারা নামাজ পড়ে আল্লাহ বলছে তাদের ঘরে আমি জিহাদি বান্দা বলে আমি আল্লাহ কবুল করে নিই। আরেকবার জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেকটু আনন্দের সঙ্গে জোরে বলা যাবে না? আজকে বাংলার মারা আসামের মানুষ যারা বসে আছে, জোয়ান যুবক, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে নিয়ে যাই, আমি মা বোনেদের দৃষ্টি আকর্ষণ করে নিয়ে যাই। নামাজ পড়ুন, নামাজ পড়ে আল্লাহ পাকের দরবারে নিজের জন্য, আপনজনদের জন্য, ছেলের জন্য, মেয়ের জন্য, রেজেক রুজির জন্য কাঁদবেন, আল্লাহ আপনাকে সওয়াব দান করে দেবেন। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলা যাবে না? খবরদার, এগুলো মেনে গুলো চলবে। আর মেনে যদি চলতে পারে, আল্লাহ বলছে আমি তোমাদের ঘরে অবশ্যই জান্নাতি বলে কবুল করে নেব। আরেকবার জোরে বলা যাবে না? সুবহানাল্লাহ। আরেকটু আনন্দের সঙ্গে জোরে বলা যাবে না? যাই হোক, অনেক কথাবার্তা বললাম বাপ, আর বেশি আমি নিয়ে যাব না, রাত অনেক হয়ে গেছে। আমি এখনো এখনো পনেরো তারিখ পর্যন্ত আছি, আপনারা যাওয়ার চেষ্টা করবেন। আপনার এলাকায় যেসব জলসাগুলো আছে আপনারা অবশ্যই যাবেন। আমার কথায় কষ্ট পেয়েছে? একটু আনন্দ, একটু জোরে বলবেন। ব্যথা পেয়েছেন? কষ্ট পেয়েছেন? হ্যাঁ, কথা বুঝতে পারছেন? কষ্ট পাননি তো কেউ? খবরদার বাপ, নামাজ আদায় করবেন, নামাজ পড়বেন, আল্লাহ কবুল করবেন। কোথায় আমার মোল্লাপাড়ায় আছে আমার মোল্লাপাড়ায়, মোল্লাপাড়া কিন্তু অনেক দূর নাকি? তিন চার কিলোমিটার দূরে আছে, আপনারা ওখানে যাবেন। আর যেখানে আমি বলবো, আমি দশ সাত আট দিন ন দিন আছি, যারা আছেন এখানে, হ্যাঁ আমাকে ভালোবাসেন সবাই।